আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ যারা ভিডিওটি দেখছেন। আজকের বক্তব্যের বিষয় গীবাত। গীবাত কি? আল্লাহ নবী গীবাত কি? আমরা জানি মুখ দিয়ে যেটা মানুষকে বলে যে তুমি তোমার ভাইয়ের এমন কোনো কথা বললে অপর ভাইকে, আর সে শোনার পরে কষ্ট পাবে, পিছনে সমালোচনা করলে, এটাই গীবাত মুখ দিয়ে। কিন্তু আজকের আপনি শুনে যান গীবাত কয় ধরনের। প্রথম নাম্বার চারিত্রিক গীবত। চারিত্রিক গীবত মানে একজন হাজী সাহেব তার ছেলেটাকে আটপাড়াতে বিবাহ দিবে, সব ঠিক হয়ে গেছে, আপনি গিয়েছেন, হাজী সাহেব কি শুনছিলাম ছেলের বিয়ে? হ্যাঁ ছেলের বিয়ে তো অবশ্যই। তা কি হয়েছে কিছু জানেন? কিছু জানেন মানে? কিছু জানেন মানে ছেলে নামাজ পড়ে, দাঁড়িয়ে আছে, সুন্দর চাকরি করে, হ্যান্ডসাম ছেলে, স্ট্রং ফিগার, আবার কি? আপনি অতটুকুই জানেন, আর কিছু জানেন না? না। সে যে কবে একটা খারাপ কাজে লিপ্ত হয়েছিল, তার আব্বার যে কি হয়তো একটা কোনো মেয়ের পজিশনে সে পড়েছিল, ফোন করতে হয়তো, এটা হতে পারে। সে দশ বছর বিশ বছর আগে কি তার ঘটে গিয়েছিল আপনি জানেন না? না তো আপনি গিয়ে বিয়েটা ভেঙে দিলেন। এটা চারিত্রিক গীবত, তার চরিত্র সম্বন্ধে বলে। জান্নাত যার্রা পরিমাণ যদি ইমান নিয়ে যেতে পারো, আমি আল্লাহ দুনিয়ার দশ গুণ বড় জান্নাত তোমার জন্য রেখে দিয়েছি বান্দা। যার্রা পরিমাণ ইমান নিয়ে যাওয়াটাই কঠিন, অত সহজ নয়। এজন্য আমরা প্রত্যেকে গীবাত, পরনিন্দা, পরচর্চা থেকে বেঁচে থাকি। হিন্দু জাহান্নামে যাবে এ কথা ঠিক, ইহুদি খ্রিস্টান ওরা জাহান্নামে যাবেই যাবে, কিন্তু যারা মুসলমান মোনাফেক, মিথ্যা কথা বলে, চগলখুরি করে, পরনিন্দা করে, পরচর্চা করে, পাঁচ পারা সূরা নিসার কুড়ি নম্বর পৃষ্ঠা, ডান দিকের পৃষ্ঠা নিচে থেকে চার নম্বর লাইনে লেখা আছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসিরা।
হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ এরা জাহান্নামে যাবে, কিন্তু এরা জাহান্নামের কোন জায়গাতে থাকবে, কোন জাহান্নামে যাবে? সাকার নামক জাহান্নাম, হুতামা নামক জাহান্নাম, হাবিয়া নামক জাহান্নাম। কাল্লা লাইম বাজান্না ফিল হুতামা। মুহাম্মদ, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটি কি? ওমা আদরাকা মাল হুতামা, আমি জানি না, আপনি বলুন। আমি বলি, হ্যাঁ বলুন। নারুল্লাহিল মুকাদা, সে হলো একটা উত্তপ্ত জ্বলন্ত আগুনের খণ্ড। এজন্য আমরা প্রত্যেকে ভয় করি। হিন্দু কোন জাহান্নামে যাবে এটা আল্লাহ বলেন, কিন্তু যারা মোনাফিকি করে, পরনিন্দা করে, পরচর্চা করে, গিল্লা গিবত করে, তারা থাকবে জাহান্নামের সব থেকে নিচে। তাহলে জাহান্নামের গভীরতা আপনাদেরকে বলি, জাহান্নামের গভীরতা হলো এই, জাহান্নামের গভীরতা হলো এই, প্রায় এক কোটি মণ ওজনের একটি পাথর, সেই পাথরটাকে জাহান্নামের গর্তে ছেড়ে দিলে পাথরটা নিচে পৌঁছতে যাবে পঞ্চাশ সত্তর বছর। পাথর পাথরটা নিচে পৌঁছতে লাগবে সত্তর বছর। পাথরটা যদি একদিন যায়, দশ বছর যায়, বিশ বছর যায়, তিরিশ বছর যায়, সত্তর বছর মানুষের নাগালের বাইরে। এজন্য আমরা গিবাত করব না, শারীরিক গিবত। শারীরিক গিবত মানে কে একটু খাটো, কে একটু লম্বা, কে একটু কান নেই, কে একটু চোখ নেই, কে একটু নাক নেই, কার ঠোঁট কাটা, কার দাঁত নেই, তাকে আপনি হেয় করছেন, ছোট করছেন, অপমান করছেন, এটা হলো শারীরিক গিবত।